আরে নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। জোরে বল সুবহানাল্লাহ। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, ফারিশতারা আসে ঘরে, তুমি সিরাতের রাসূল মারিফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা।
আমার সঙ্গে এই কথাটা বলতে পারবেন তো? এগুলা পরিচিত গজল, এই গজলের সাথে সামঞ্জস্য আছে বলে বলছি। তোমার আম্মা আমিনা গো তোমার দুধমা হালিমা। দুধমাকে হালিমা, এই কথাটা বলবেন তাহলে বেশি ভালো লাগবে। আপনারা আমাকে উৎসাহ তো দিবেন, আমার ব্যাটারি চার্জ হবে।
দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি গেলে যখন মা হালিমার ঘরে, খোদার রহমত ঝরে যে পারে, মা হালিমা বলে খোদার রহমত ঝরে পড়ে, আমার ঘরে এলো দেখো ওই খোদার করোনা। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। আরে তুমি মেষ চারাতে রাখালের বেশে, আরে মেঘে এসে ছায়া করি তো তোমার গায়ে, আবার সর্প এসে হাওয়া করে গায়ে, আবার সর্প এসে হাওয়া করে গায়ে, কাকর পাথর গায়ে যার তোমার খাজানা। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। এতিম হলে মা আমিনার কলে অগর আহমদ আনমে হলো, এতিম হলে মা আমিনার কলে অগর আহমদ আনমে হলো। প্রসাব পরে হাসর ঝারে উম্মত বলে কাহা দিল অগর আহমদ আনমে হলো। এতিম হলে মা আমিনার কলে অগর আহমদ আনমে এলো। খুশি হালিমা বিবি খুশি মহানে চমা দিয়া চাঁদ বাদনে। হালিমা বিবি খুশি মহানে চমা দিয়া চাঁদ বাদনে। পরে নিজে বুকে টেনে দগদ পানি করালো অগর আহমদ আনমে এলো। এতিম হলে মা আমিনার কলে অগর আহমদ আনমে এলো। নবী রাসূল যাত আয়ালা তারা কি কেউ কেঁদেছিল। নবী রাসূল যাত এলো তারা কি কেউ কেঁদেছিল। হিংসা ছেড়ে সত বলো নবী কেন কাঁদিল? অগর আহমদ আনমেল এতিম হলে মায়া মিনার কলে অগর আহমদ আনমেল। আরে দুঃখী জনের ঘরে ঘরে খাই নাই কে খানা তার সন্ধান করে। দুঃখী জনের ঘরে ঘরে খাই নাই কে খানা তার সন্ধান করে। নিজে পেটে পাথর বেঁধে নবী সারা রাত্রি কাটালো। ওগো রহমত নেমে এলো এতিম হলে মায়া মিনার কলে, ওগো রহমত নেমে এলো। খোদা যাহার থাকে বকে, তার পরাণে কাঁদে পহারের দোখে। খোদা যাহার থাকে বকে, তার পরাণে কাঁদে পহারের দোখে। সেজন খুশি হয় না নিজের শোকে, সেজন মানুষ হলো। ওগো রহমত নেমে এলো এতিম হলে মায়া মিনার কোলে, ওগো রহমত নেমে এলো। পোষাবে পারি অশ্রু ঝরে, নবী উম্মত বলে কাঁদিল। ওগো রহমত নেমে এলো। আমার আমার খাদো ও যা তোমার কাছে রাখো তা, আমার আমার খাদো যা তোমার কাছে রাখো তা। এ দুনিয়ায় থেকে গদা উম্মতের জামা থাকিল। ওগো রহমত নেমে এলো এতিম হলে মায়া মিনার কোলে, ওগো রহমত নেমে এলো। আপন পর সব মক আবাসে, নবীর ব্যবহার হল খসে। আপন পর সব মক বাসে, মনবীর ব্যবহার হল খসে। মুখে দেখি মুচকি হাসি, সবার হৃদয় জড়ালো। ওগো রহমত নেমে এলো এতিম হলে মায়া মিনার কোলে, ওগো রহমত নেমে। তাহারা বলে বলে বলমা আমার, নবীজি আইলেন ভরে ভর, নবীজি আইলেন ভরে ভর। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে কিন্তু মুখ বন্ধ করলে হবে না। আমরা আমি শুধু গলা বসাবার, আপনারা কিছু বলবেন না, হবে না, আপনাদেরকে বলিয়ে নিব।
আর চন্দা বলে আপনার পে পে বলে বলে বলমা মোর, নবীজি আইলেন ভরে ভর, নবীজি আইলেন ভরে ভর, নবীজি আইলেন ভরে ভর, নবীজি আইলেন ভরে ভর। দাদা মতাল্লিবা শোনকে খবরিয়া চলেন দ্বারকে ওর, চলেন দ্বারকে ওর। আবুল হাবকে ওঠিয়া অঙ্গলে দিলেন বান্দি ছাড়, দিলেন বান্দি ছাড়। আর খুশি কে মার মাচাল কে বলে আইলেন লাল মোর, নবীজি আইলেন ভরে ভর, নবীজি আইলেন ভরে ভর। চান্দা বলে তাহারা বলে বলে বলমা আমার নবীজি আইলেন ভরে ভর, নবীজি আইলেন ভরে ভর। আমার মুসলমান হালিমা বিবি দাহাই রে, তোমার রোজির বন্টনকারী তোমার বাড়ি দাহাই রে, তোমার বাড়ি দাহাই রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ধন্য হালিমা বিবি দাহাই রে।
একটু হালকা করে
আর ধন্য হালিমা বিবি দাহাই রে, তোমার রোজরে বন্টন করে তোমার বাড়ি যায় রে, তোমার বাড়ি যায় রে।
মাইক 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 স্টেজের সামনে থাকুন, স্টেজের সামনে থাকুন।
আর মক্কার প্রতি ঘরে গিয়ে একটি ছেলে পেল না, একটি ছেলে পেল না। আর কুড়ো ঘরে বসে দেখো ডাকে বিবি আমি না, ডাকে বিবি আমি না, আমি না বলে আমার সোনার চাঁদকে নিয়ে তুমি যাও রে। ধন্য হালিমা বিবি ধন্য তুমি দাঁড়ায় রে, তোমার রোজের বন্টন করি তোমার বাড়ি যায় রে। ধন্য হালিমা বিবি ধন্য। শুয়ে শুয়ে আকাশ তাকায়, আর জান্নাতের হর গেলে মানে সালাম জানাই, হিমাগো সালাম জানাই। জোরে বলুন,
আরেকটু জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। জোরে হচ্ছে না।
একজন ব্যক্তি পাঁচশো টাকা নগদ আর পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছে।
খিচড়ি টিচড়ি করেছেন, একজনা পাঁচশো টাকা নগদ আর পাঁচ বস্তা সিমেন্ট।
অসেদ আলী,
অসেদ আলী। হ্যাঁ।
আরে শিশু নবী শুয়ে শুয়ে জামানা দিওয়ানা, ও গো মায়া মিনা, তোমার লালের নাই তোল না মাগো, তোমার লালের নাই তোল না মাগো, তোমার লালের নাই তোল না মাগো, তোমার লালের নাই তোল না। আরে মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, আরে গরম মর পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নোহরানি বাদনে হাওয়া চলে শনে শনে, নোহরানি বাদনে হাওয়া চলে শনে শনে, খেজুর পাতায় খিলায় সব ডানা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা। জামা না দিও না ও গো মায়া মিনা, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা। মোদের নবী এলেন, মোদের নবী যেদিন এলেন, মোদের নবীর জন্ম যেদিন এ হল মক্কায়, আরে শুকনো গাছে ফল ফুটিল মর সাহারায়, মর সাহারায়। নবী এক ইশারায় কাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় কাছে এসে সালাম জানায়, আসমানারি চাঁদ যাহার খেলনা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা। আমাদের দয়ার নবী তুমি দাও গো আপরে চাই, কেহবা বলে মাঠের বোতল কেহবা বড় ভাই, অগো আমাদের দয়ার নবী, অগো আমাদের জিন্দা নবী, তুমি দাও গো আপরে চাই, কেহ বা বলে মাঠের বোতল, কেহ বা বড় ভাই। সর্বপ্রথম সৃষ্টি যিনি খোদার নহর তৈরি তিনি, আওয়ালো খেহর নবী, আওয়ালো খেহর নবী, তুলনা তাহার নাই। তুমি দাও গো পড়ে চাই ওগো আমাদের দয়ার নবী, তুমি দাও গো পড়ে চাই। কেহ বা বলে মাঠের পাতল, কেহ বা বড় ভাই। নবী বলেন ইয়া উম্মতি উম্মতি, আল্লাহ বলেন না মাটি নহর বলে ডাকেন সদাই, নহর বলে ডাকেন সদাই, কোরআন পাকে কয়, তুমি দাগ পরিচয় ও গো আমাদের দয়ার নবী, তুমি দাগ পরিচয়। কেহ বা বলে মাঠের পতল, কেহ বা বড় ভাই।
মাতর মস্ত ভাগে দে না মাগ সঙ্গে নিয়ে যায়, আরে মদের সাথে মেষ চড়াতে মাগ জঙ্গলে ভাই নাই। মাতর মস্ত ভাগে দে না মাগ সঙ্গে নিয়ে যায়, আর মদের সাথে মেষ চড়াতে মাগ জঙ্গলে ভাই নাই। খেতে দেব খরমা খেজুর খোদা যদি পায়, আর ধুমবার দুধ দুহে মাগো দিব পিপাসায়। মাতর মস্ত ভাগে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, আর মদের সাথে মেষ চড়াতে মাগো জঙ্গলে ভাই নাই। বাবলা বানার ছায়ার তরে বসতে দেব ঘিরে, আর খেজুর পাতার তাজ বানিয়ে মাগো পরিয়ে দেব শিরে। আর সে যে মোদের বাদশা সেজে, আর সে যে মোদের বাদশা হয় মাগো করবে মা বাদশা। মাতর মস্ত ভাগে দেন মাগো সঙ্গে নিয়ে যায়, আর মোদের সাথে
মেষ চড়াতে মাগো জঙ্গলে ভয় নাই, মাতর মস্ত ভাগে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। ডাকো মদিনা মাদানি মদিনা রাখা, নবী গো ডাকো মদিনা মাদানি মদিনা রাখা, আমায় দূর রেখো না মাদানি মদিনা রাখা। হালিমার তোমার ওই দেখার তরে হালিমার ছাগল নিল বাগে, আরে তোমার ওই দেখার তরে হালিমার ছাগল নিল বাগে, তোমার ওই দেখার বাহানা, তোমার ওই দেখার বাহানা মাদানি মদিনা রাখা, নবী গো ডাকো মদিনা মাদানি মদিনা রাখা।
অনেক।